আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করব সুন্দরবনের প্রাণী। এই অধ্যায়ের অনুশীলন উত্তর সহ আমরা সম্পূর্ণ অধ্যায়টি শেষ করব। দেখো, এখানে আছে বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশাল বন, এর নাম সুন্দরবন। এখানে যেমন রয়েছে এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, তেমনি রয়েছে নানা প্রাণী ও জীবজন্তু। নিচে দেখো একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেওয়া। দেখো, বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই চোখে ভেসে ওঠে আফ্রিকার কথা। তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ সুন্দরবনে থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর, তেমনি আবার ভয়ঙ্কর, চাল চলনেও রাজার মতো। সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোলপাতার বনে এ বাঘ ঘুরে বেড়ায়। শিকার করে জীবজন্তু, সুযোগ পেলে মানুষও খায়। একসময় সুন্দরবনে ছিল চিতাবাঘ ও ওলবাঘ, কিন্তু এখন আর এসব বাঘ দেখা যায় না। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। এই বাঘকে বিলুপ্তির হাত থেকে আমাদের বাঁচাতে হবে। দেখো, সুন্দরবনে বাঘ ছাড়াও রয়েছে আছে নানা রকমের হরিণ। কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ, এদের বলে চিত্রা হরিণ। একসময় সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল, ছিল হাতি ও বনশুয়ার। এখন এসব প্রাণী আর নেই। তবে আমাদের দেশে রাঙ্গামাটি আর বান্দরবনে বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়। যে কোনো দেশের জন্য জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ। যে দেশে যেমন আবহাওয়া ও জলবায়ু, সেই দেশে তেমন উপযোগী প্রাণী বাস করে। একটু লক্ষ্য করলে দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী ও বৃক্ষলতা বলতে কিছুই নেই। একসময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। এরা উড়ে বেড়াতো আকাশের অনেক উপর দিয়ে, বাসা করত গাছের ডালে। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেসব আবর্জনা শকুন খেত এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখত। শকুন দেখতে সুন্দর নয়, তবে মানুষের অনেক উপকার করে। কিন্তু শকুন এখন বাংলাদেশে বিলুপ্তি প্রায়। প্রাণী বৃক্ষলতা সবকিছুই প্রকৃতির দান। পশু পাখি ও জীবজন্তু প্রকৃতি প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে। এদের ধ্বংস করতে নেই। ধ্বংস করলে নেমে আসে নানা বিপর্যয়, যেমন বন্যা। দেখো, এটা হচ্ছে চিত্রা হরিণ। এখানে কতগুলো প্রাণীর ছবি দেওয়া আছে, গন্ডার, হাতি, তারপরে হচ্ছে শকুন, মদনটাক, বনুসর ইত্যাদি। ওকে, দেখো বন্যা, খরা, ঝড় ইত্যাদি। অতীতে সুন্দরবনে আরো বড় ছিল। আমরা সুন্দরবনের অনেক ক্ষতি করেছি, ফলে সুন্দরবনে অনেক প্রাণী বিলুপ্তি হয়ে গেছে। যেসব প্রাণী আছে তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে।
ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে সুন্দরবন আমাদের রক্ষা করে, তাই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই অধ্যায়ের অনুশীলনীগুলি সমাধান করব। এক নম্বরে দেখো দেওয়া আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি আর অর্থ বলি। কোল, কোল শব্দের অর্থ হচ্ছে পাড় বা কিনারা, যেরকম নদীর কোল। ওকে, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া শব্দের অর্থ হচ্ছে এশিয়ার দক্ষিণাঞ্চল। রয়্যাল মানে হচ্ছে রাজকীয়, ভয়ঙ্কর মানে ভীষণ অথবা ভীতিজনক। অমূল্য যার মূল্য নির্ধারণ করা যায় না। বিলুপ্ত প্রায় যা লোপ পাওয়ার কাছাকাছি অবস্থায় রয়েছে। ওকে, দুই নম্বরে দেখো ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। প্রথমে আছে অমূল্য, অপার, সম্ভার, রয়্যাল, ভয়ঙ্কর, বিলুপ্ত প্রায়। এই শব্দগুলো দিয়ে আমরা বাক্যগুলো তৈরি করব। প্রকৃতির অপার ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে। অপার কি? অপার সম্ভার রয়েছে। তো এখানে আমাদের হবে কি অপার সম্ভার, আমরা এটা লিখব। ওকে, তারপর হচ্ছে বাংলাদেশের নামের সঙ্গে সঙ্গে জড়িয়ে আছে Bengal tiger, royal Bengal tiger. এই জায়গায় আমরা লিখব কি রয়্যাল। ওকে, তিন নম্বর আছে বা বাঘ দেখতে যেমনই সুন্দর তেমনই আবার ভয়ঙ্কর। এখানে হবে কি ভয়ঙ্কর। ওকে, রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের অমূল্য সম্পদ। এখানে আমরা কি লিখব? অমূল্য সম্পদ। এই যে অমূল্য দেওয়া আছে। শকুন বাংলাদেশে এখন বিলুপ্ত প্রায় পাখি। ওকে, তা এখানে কি লিখবো? বিলুপ্ত। ওকে, এই যে লাস্টের এইটা আমরা এখানে লিখে দিব। ওকে, এখানে হবে কি বিলুপ্ত প্রায় হবে। তিন নম্বরে দেখো আছে প্রাণীগুলো চিনে নেই। এখানে আছে ক্যাঙ্গারু। দেখো একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এমন একটি প্রাণী। এদের পা চারটি, কিন্তু পেছনে দুই পা বড় আর সামনের দু পা কি ছোট। এর ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো এরা হাঁটা চলা করে না। পেছনের দুই পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারু তার বুকের নিচে থাকা তলিতে বাচ্চা রাখে। চিতাবাঘ, দেখো এক প্রকার বাঘ, অন্য বাঘের সঙ্গে চিতাবাঘের পার্থক্য হলো চিতাবাঘ তাদের চেয়ে দ্রুত দৌড়াতে ও গাছে উঠতে পারে। গন্ডার, গন্ডার হলো কালো ও ধূসর রঙের চতুষ্পদ প্রাণী, উচ্চতা ও লম্বায় গরুর আকারের, এদের নাকের উপরে শিং থাকে। চার নম্বরে দেখো এখানে নিচের প্রশ্নগুলো উত্তর বলিও লিখি। এখানে বেশ কয়েকটা প্রশ্ন আছে, এই সব কয়েকটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। ওকে, প্রথম থেকে শুরু করে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখন লিখব। তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন দেশ, কোন কোন দেশের কথা মনে পড়ে? আচ্ছা, ক্যাঙ্গারু বললেই মনে হয় কি অস্ট্রেলিয়ার কথা, আর সিংহ বললেই মনে হয় আফ্রিকা মহাদেশের কোনো একটি দেশের কথা। খ নম্বরে আছে যে বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। দেখো বিভিন্ন উত্তর হবে বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে আমি যা জানি তা নিচে উল্লেখ করা হলো। প্রথমে লিখবো কি, রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘের চেহারা ও স্বভাব রাজার মতো, তাই এর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনে এদের বাস। শিকার করে জীবজন্তু সুযোগ পেলে মানুষও কি খেয়ে ফেলে। ওকে, মানুষও খেয়ে ফেলে লিখতে হবে। ওকে, তারপর হচ্ছে চিতাবাঘ। অন্য বাঘের সঙ্গে এর পার্থক্য হলো এটি গাছে উঠতে পারে, অন্যান্য বাঘের চেয়ে দ্রুত দৌড়াতে পারে। তিন নম্বর হলো পোল বাঘ। একসময় সুন্দরবনে এই বাঘ দেখা যেত, এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। মেছো বাঘ দেখতে অনেকটা চিতাবাঘের মতো, এরা মাছ শিকার করে খায়, তবে নাম মেছো বাঘ হলেও মাছ এদের মূল খাদ্য নয়, এরাও এখন বিলুপ্ত প্রায় প্রাণী। তো গ নম্বরে দেখো, দেশের জন্য পশু পাখি জীবজন্তু কি উপকার করে তা নিজের ভাষায় লেখো। দেখো আমরা লিখব যে পশু পাখি ও জীবজন্তু দেশের অমূল্য সম্পদ, এরা নানাভাবে দেশের উপকার করে। যেমন পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, এদের থেকে ডিম, দুধ, মাংস ইত্যাদি পাওয়া যায়। এগুলো আমাদের পুষ্টির চাহিদা পূরণ করে, অর্থনীতির অর্থনীতির সমৃদ্ধিতে অবদান রাখে। ঘ নম্বরে আছে দেখো, শকুন কিভাবে মানুষের উপকার করে। এটার উত্তর হবে মানুষের পক্ষে যা অনুপযোগী ও ক্ষতিকর সেগুলোকে শকুন নিজের খাবার হিসাবে গ্রহণ করে। এর ফলে আমরা অস্বাস্থ্যকর পরিবেশ দ্বারা আক্রান্ত হওয়া থেকে রক্ষা পাই। এভাবে শকুন মানুষের উপকার করে। পাঁচ নম্বরে দেখো মতে আছে পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? এটার উত্তর হলো পশু পাখি জীবজন্তু পরিবেশের প্রাণ, এরা না থাকলে প্রকৃতিতে নানা বিপর্যয় ঘটবে। বন্যা, খরা, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে। এতে মানুষের জীবন ও মারাত্মক হুমকিতে পড়বে। দেখো পাঁচ নম্বরে দেওয়া আছে নিচের বাক্য দুটি পড়ি। ওকে পড়ি, মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে, সেই সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। আচ্ছা, উপরের বাক্য দুটিতে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি কি পদ। তার মানে পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দই কি এক একটি পদ। এখন দেখো তো শকুন, এটা হচ্ছে একটা বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? কোনো কিছুর নামকে বিশেষ্য পদ বলে। মানুষের নাম হতে পারে, গরু ছাগল হতে পারে, যে কোনো দেশের নাম হতে পারে। তো ক্ষতিকর, ক্ষতিকর এটা হচ্ছে কি একটা বিশেষণ পদ। এটা কোনো কিছু দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় বিশেষণ পদ দ্বারা। সে, সে হচ্ছে যেগুলো বিশেষের পরিবর্তে বসে সেটাকে সর্বনাম বলে। সে কি সর্বনাম। ধরো নামের পরিবর্তে বসলো যে করিম, করিমের পরিবর্তে বসলো, ঠিক আছে। এখানে শকুন খেয়ে ফেলে, এখানে শকুন এই সে দ্বারা কাকে বোঝানো হয়েছে? এই শকুনকে বোঝানো হয়েছে। সুতরাং এই শকুন হচ্ছে কি সর্বনাম পদ। খায়, খাওয়াটা হচ্ছে একটা ক্রিয়াপদ, মানে কাজ, কাজ বোঝালে সেটা ক্রিয়াপদ। ছাড়া, ছাড়া হচ্ছে কি এটা একটা অব্যয় পদ।
এখন বলছে পাঁচ প্রকার পদ, পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। তো নিচের বাক্যগুলো থেকে বিশেষ্য পদ খুঁজে বের করি। বিশেষ্য পদ হচ্ছে যেগুলো দ্বারা নাম বোঝায়। দেখো এই সুন্দরবনে বাঘ ছাড়াও নানা রকমের হরিণ, কোনোটা বড় বড় শিং, কোনোটার গায়ে ফুটা ফুটা সাদা দাগ, এদের বলে চিত্রা হরিণ। তো এগুলোর মধ্যে দেখি আমরা কোনগুলোর নাম বুঝিয়েছে। দেখো সুন্দরবন, এটা একটা বনের নাম, এটা একটা বিশেষ্য। বাঘ, বাঘ কি এটা একটা প্রাণীর নাম, এটা একটা বিশেষ্য। হরিণ, এটা একটা প্রাণীর নাম, এটা একটা বিশেষ্য। শিং, এটা প্রাণীর একটা অঙ্গের নাম, এটাও কি বিশেষ্য। দাগ, এটা একটা কি বিশেষ্য, এটাও একটা বিশেষ্য। ওকে, দেখো নিচের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে রচনা লিখি।
তো
দেখো এই জিনিসগুলো আমার রচনায় থাকবে, আকৃতি, তারপরে এদের রং কিরকম, কোথায় দেখা যায়, আবাসস্থল, খাদ্য অভ্যাস, এই পাঁচটা জিনিসের উপর ভিত্তি করে আমাদেরকে একটা রচনা লিখতে হবে। তো আমরা লিখতে পারি কি গরুর রচনা লিখতে পারি, যেহেতু গরু আমাদের কি একটা গৃহপালিত পশু এবং এটা আমাদের চারপাশে আমরা দেখতে। এখন বলছে অথবা ঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দেই।
পারি।
ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যে দেশের কথা, ক্যাঙ্গারু বললেই অস্ট্রেলিয়ার কথা মনে পড়ে। আফ্রিকার কথা বললে উঠলে কোন প্রাণীর কথা মনে পড়ে? দেখো আফ্রিকার কথা উঠলেই আমাদের সিংহের কথা মনে পড়ে। ওকে, গতে আছে বাংলাদেশের কোন জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়? বান্দর, রাঙ্গামাটি ও বান্দরবনে হাতি। তো গ নম্বরে দেখো কোন পাখি ক্ষতিকর আবর্জনাকে পরিবেশ পরিচ্ছন্ন রাখে? এটার উত্তর হবে কি শকুন। ওয়াতে আছে কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ, এই প্রাণীটির নাম কি? এটা প্রাণীর নাম হলো চিত্রা হরিণ। তো প্রিয় শিক্ষার্থীরা আট নম্বরে দেখো এখানে বলা আছে কর্ম অনুশীলন। তো আমি এমন প্রাণীদের একটি তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি, পরে শ্রেণীর সবার সাথে তা মিলিয়ে দেখি। ওকে, এটার উত্তর আমরা এইভাবে লিখব যে এখানে একটি নতুন তালিকা দেওয়া হলো, নিজে এভাবে একটি তালিকা তৈরি করে বন্ধুদের সাথে মিলিয়ে দেখো। ওকে, তো ক্যাঙ্গারু, অ্যানাকোন্ডা, গরিলা, তিমি, হাঙর, ডলফিন, গিনিপিগ, উট, পান্ডা, পেঙ্গুইন, হায়না, লেমুর, ঈগল পাখি ইত্যাদি। তো পরের দিন তোমার বন্ধুর সাথে এগুলো মিলিয়ে দেখবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের অনুশীলনীগুলো শেষ করেছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।